হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শবে বরাতে বিভিন্ন ধরনের হালুয়া বানানো এটা আমাদের দেশের বহু পুরনো ঐতিহ্য। এই ঐতিহ্যের সাথে তাল মিলিয়ে আমিও বাসায় বানিয়ে ফেললাম সুজির হালুয়া। আজ আমি এক আয়োজনে দুটো রেসিপি তৈরি করে নিয়েছি, হালুয়া এবং বরফি। এবং রেসিপির দুটি তৈরি করা কিন্তু খুবই সহজ, তবে একদম নতুন যারা আছেন তাদের জন্য হয়তো একটু ঝামেলার। তবে যদি আজকের রেসিপিটি ফলো করে আপনারা বাসায় তৈরি করেন তাহলে আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তবে রেসিপিটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, এখানে হাফ চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। তবে চাইলে আপনারা এখানে পেস্তা বাদামটাও অ্যাড করতে পারেন। বাদামগুলো কিছুক্ষণ রোস্ট করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কিশমিশ। কিশমিশ দিয়ে দেওয়ার পরে আমি 30 থেকে 40 সেকেন্ড এগুলোকে রোস্ট করে নিব। এখন এগুলো খুব সুন্দর করে রোস্ট করা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে প্যানে আমি আরও 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এখানে আমার হাতে যে কাপটা দেখছেন সেই কাপের 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ সুজি আছে। সুজিটা দিয়ে দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি সুজিটা একদম ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। সুজিটাকে কিন্তু অনবরত নেড়ে নিতে হবে, না হয় সুজিটা দলা পেকে থাকবে এবং এটা ঝরঝরে হবে না। তো কিছুক্ষণ ভাজার পরে সুজিটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব দুধ। আমি এখানে প্রায় 1 লিটার দুধ দিয়ে দিয়েছিলাম, কিন্তু দুধ দেওয়ার সময় আমি একটা ভুল করে ফেলেছি, সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং সুজিটা একদম মিশে যাওয়ার পরে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপরে আমি রান্না করব। আমি চুলাটা অন রেখেই তারপরে গরম দুধ সুজিতে দিয়ে দিয়েছিলাম। যেহেতু দুধ আস্তে আস্তে করে দিচ্ছিলাম, সুজি দুধ টেনে নিয়েছিল এবং এটা প্রায় দলা পেকে যাচ্ছিল। তাই যখন মনে পড়লো আমি চুলাটা অফ করে দিয়ে পুরো দুধটা দেওয়ার পরে সুজি ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলাটাকে অন করে দিয়েছি। নতুন রাঁধুনি যারা আছেন তারা অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবেন, চুলা অন রেখে দুধ দিয়ে দিবেন না, এতে করে সুজিটা একদম দলা পেকে যাবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন, মিষ্টি যতটা খেতে পছন্দ করেন ঠিক ততটাই। চিনি দেওয়ার পরে আমি খুব ভালোভাবে চিনিটা মিশিয়ে নিয়েছি এবং অনেকক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে আমি এখানে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, এতে করে মিষ্টি জাতীয় খাবারগুলো খেতে বেশ ভালো লাগে।
এখন আমি এখানে খুব সামান্য জর্দা রং দিয়ে দিব। বাচ্চারা কিন্তু একটু কালারফুল খাবার খেতে বেশ পছন্দ করে। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে তাই আমি হালুয়াটাকে একটু কালারফুল করব। তবে কেউ যদি না চান এখানে কালারটা নাও মেশাতে পারেন। তো ফুড কালারটা মিশিয়ে নেওয়ার পরে আমি এভাবে অনবরত নেড়েচেড়ে নিয়েছি। এখানে কিন্তু কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, কারণ সুজিটা খুব দ্রুতই ঘন হয়ে যাবে এবং এটা নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালুয়া তৈরিতে এই নাড়াটাই হচ্ছে আসল ব্যাপার। নাড়তে নাড়তে হাত একদম ব্যথা হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে সুজিটা নিচের থেকে লেগে যাবে। তো দেখেন সুজি কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি এবং 2টা এলাচ আমি টেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং এভাবে নাড়তেই থাকব। তো বেশ কিছুক্ষণ পরে এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে কিছুটা হালুয়া তুলে রাখব, যেটা পরবর্তীতে আমি রুটি দিয়ে খাবো সেজন্য। আর যে হালুয়াটা এখন কড়াইতে আছে সেটা আরও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না একদম আঠালো একটা ভাব চলে আসে। তো দেখেন এটা কিন্তু এখন অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। যখন স্প্যাচুলাটা আপনি ঝাঁকি দিলে এর থেকে হালুয়াটা পড়ে যাবে না, স্প্যাচুলায় লেগে থাকবে, তখনই বুঝতে হবে যে হালুয়াটা একদম রেডি হয়ে গিয়েছে। তো আমার হালুয়াটা একদম রেডি। এখন আমি এটাকে রেখে চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আমি এখানে একটা শুকনো প্লেট নিয়েছি, প্লেটে কিন্তু কোনোভাবেই পানি থাকা যাবে না। তারপরে অল্প একটু ঘি দিয়ে তারপরে হাত দিয়ে এভাবে করে ছড়িয়ে দিয়েছি। এভাবে দিলে হালুয়াটা আর প্লেটে লেগে থাকবে না। তারপরে আমি এখানে হালুয়াটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজ প্রথমবার যারা আমার রেসিপিটি দেখছেন চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে বা রান্নার জন্য কোনো নতুন ধরনের আইডিয়াও পেতে পারেন। তো দেখেন আমি কিভাবে করে এগুলো সেট করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। আমি কিন্তু এখানে খুব সামান্য পরিমাণে ঘি উপর থেকে দিয়ে দিয়েছিলাম, এতে করে হালুয়াটা কাটার সময় খুব সহজেই কেটে যাবে আর নিচের থেকে ঘি দেওয়ার ফলে এটা প্লেটে লেগে থাকবে না। এখন এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আর অন্যদিকে আমি যে হালুয়াটা রুটি দিয়ে খাওয়ার জন্য রেখেছিলাম সেটা এখানে নিয়ে নিয়েছি। এখন যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো আমি একটু ক্রাশ করে নিয়েছি, তারপরে উপর থেকে এভাবে একটু গার্নিশ করে নিচ্ছি। তবে আপনারা যদি চান এখানে আস্ত বাদামও ব্যবহার করতে পারেন।
তো দেখেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। রুটি কেন, শুধু শুধু খেতেও এটা খুব ভালো লাগে। তো 2 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে হালুয়াটা বের করে নিয়েছি। এখন এটাকে আমি কেটে নিব। একটা নাইফ দিয়ে সুন্দর করে এগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখেন খুব সহজে কিন্তু এটা কেটে নেওয়া যাচ্ছে, মানে হালুয়াটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আজ আমি কোনো ডিজাইন করছি না, আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারেন। আমি একদম নর্মালি যে চার কোনা শেপটা আছে সেটা করে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে, মানে হালুয়াটা একদম সেট হয়ে গিয়েছে। এই বরফিগুলো একটা একটা করে খেতে কী যে ভালো লাগে, আমার খুবই পছন্দের। এখন আমি প্রথমে যে কিশমিশগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে খুব সুন্দর করে একটু ডেকোরেশন করে নিব। এতে করে বরফিগুলো দেখতেও যেমন ভালো লাগবে, তেমন এগুলো খেতেও খুব ভালো লাগবে। তো আমি প্রত্যেকটা বরফি এভাবে করে ডেকোরেশন করে নিয়েছি। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। খুব সহজেই তৈরি করে নিয়েছি দুটো রেসিপি। চাইলে আপনারা এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন, খুবই সহজ। তো আমার আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আজ আমার রেসিপি দেখছেন চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।